গরম বেতালা লাগে ভাই। ওই গরম।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি কণিকা। শুভ পৌষ সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে। সোমবার থেকে শুরু হয়েছে পৌষ সংক্রান্তি উৎসব। আজ মঙ্গলবারও চলেছে পৌষ সংক্রান্তির আনন্দঘন পরিবেশ। আজ সকালে ধলাইর বিভিন্ন এলাকায় প্রচণ্ড উৎসাহ উদ্দীপনায় মেড়ামেড়ির ঘর পোড়ানো হয়েছে, চলেছে কীর্তন। দক্ষিণ ধলাইয়ের হাওয়াইতাং কুলিচড়া ফরেস্ট ভিলেজে একটি মেড়ামেড়ির ঘর পোড়ানোর সম্পূর্ণ দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি।
গরম বেতালা লাগে ভাই। ওই গরম। আচ্ছা, বোম, এটা বোমের মতো ফাটার কেন অত তাই গেছা? ওই স্মোক দেখো, স্মোক কিরকম হয়েছে? বাম্পার মানে ওই যে গ্রেনেডের মতো ইয়ে ফ্রি ফায়ার। ওই, তোরা পিছে চলো, পিছে চলো। না, তো সেমও, সেমও।
আজকের দিনে যে আমরা এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির ব্যাপারে পালন উদযাপন করি, সমস্ত ভারতবর্ষের সঙ্গে আজকে আমরা বরাকভ্যালি, বরজালেঙ্গা, বাহাদুরটিলায় এই উৎসবটা পালন করা হইতেছে। এইটা পালন করার একটা উদ্দেশ্য রয়েছে। আজকের দিনে সূর্য দেবতা এক রাশি ত্যাগ করে আজকে অন্য রাশি, যেমন মকর রাশিতে পরিণত হচ্ছে। এই জন্য আমরা আজকে সকালবেলা সবাই উঠে স্নান করে, ভোরে স্নান করে সূর্য দেবতা প্রার্থনা করি, তারপর গ্রামে একটা পরিক্রমা করি হরিনাম কীর্তন নিয়ে। এটাকে আমরা মকর সংক্রান্তি বলে আমরা মানি এবং আমরা পূর্বপুরুষ যারা ছিল এরাও এই সংক্রান্তিটাকে পালন করতো। পৌষ সংক্রান্তিটা আজকের দিনে আমরা প্রত্যেক ঘরে ঘরে যেমন পিঠা, পুলি, লাড্ডু, তিলের লাড্ডু এগুলা সবার ঘরে বানানো হয়। একে অপরকে নিমন্ত্রণ করে একে অপরের ঘরে আমরা যাই আনন্দ সহিত।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
উৎসবটা পালন করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনি কিছু কইন।
আমরা গ্রামে গ্রামে ঘুরে পৌষ সংক্রান্তির নাম কীর্তন করতেছি, সবাই যাতে সবাই আনন্দ করতে পারি, সবাই এই বলে আমরা কীর্তন করতেছি। একটু কইন আপনি।
বলছে, এলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, এই সুযোগ হারালে আর পাবেন না। আজকে তিলা সংক্রান্তি দিনটা খুবই আনন্দের দিন, এমন দিন আর হয় না। আজকে খুবই আনন্দ, ঘরে ঘরে আমরা নাম সংকীর্তন করব, আর এই প্রত্যেক বছরে হরির নাম শ্রবণ করব, ঘরে ঘরে আনন্দ ফুর্তি করব। আপনারা যে যেখানে আছেন, মহাপ্রভু কি, মহাপ্রভু কি, ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, নাম যজ্ঞ হরিনাম কি, ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি। আজকে মহাবীরছড়া রোড বাহাদুর টিলা আপনারা 3 নম্বর খণ্ডে যা হরিনাম সংকীর্তন আরম্ভ হচ্ছে এবং কি আরো চলছে, কি আরো চলবে, আরো আনন্দ হবে, খুবই আনন্দ। সনাতন ধর্ম কি।
ওই যে দেও, রাখো কটা। রাখ, দেখো তো কটা।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।